দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 16ই জুলাই মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মমতার মন্তব্যে মানহানি হয়নি, কলকাতা হাইকোর্টে রাজ্যপালের দায়ের করা মামলার শুনানি শেষ। বাংলা ছেড়ে শেষবারের মতন বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ, 7 দিনের মধ্যে। ভুল হয়েছে, সংশোধন হবে, জয়ন্তকাণ্ডে দলীয় বৈঠকে মুখ খুললেন সৌগত মদন। অতিরিক্ত আত্মবিশ্বাসেই ধাক্কা, লখনৌয়ের সভায় মানলেন এবার যোগীও। রাজ্য বিজেপি অনেকটা বিরিয়ানির মশলা দিয়ে চচ্চড়ি রান্না, সুকান্তকে খোঁচা কুণালের। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দায়ের করা মানহানি মামলার শুনানি শেষ। সোমবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে মামলার শুনানি হয়। শুনানি শেষ হলেও এখনো পর্যন্ত রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি। তবে মানহানি মামলার রায়দান কবে হবে তাও জানাননি বিচারপতি। কিন্তু এদিন মানহানি মামলার শুনানিতে নিজের বক্তব্যে অনড় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনই সওয়াল করেছেন মমতার আইনজীবী। পশ্চিমবঙ্গের আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বিবৃতি দিয়ে নিজের বক্তব্যের কথা জানিয়েছিলেন কলকাতা হাইকোর্টকে। তিনি নিজের মন্তব্যে অনড় রয়েছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা এক মন্তব্যের জেরে তার বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মামলার শুনানিতে সোমবার রাজ্যপালের আইনজীবী বলেন, রাজ্যপালকে বিধানসভা নির্বাচনে জয়ী দুই প্রার্থী যে চিঠি দিয়েছিলেন তাতে কোথাও রাজভবনে যেতে তাদের ভয়ের কথা জানাননি। তাহলে মুখ্যমন্ত্রীর মহিলারা রাজভবনে যেতে ভয় পান বলে মন্তব্য করলেন কেন? এই মন্তব্য অবমাননাকর। রাজ্যপালের বিরুদ্ধে যে মন্তব্য করা হয়েছে সেটা অস্বীকার করা সম্ভব নয়। পাল্টা রাজ্যের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলেন, রাজ্যপালের বিরুদ্ধে দুটি অভিযোগ প্রকাশ্যে এসেছে। তার মধ্যে একজন রাজভবনের কর্মী, অন্যজন নৃত্যশিল্পী। তাছাড়া অনেক মহিলা মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে নিজেদের মতামত জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীও এই নিয়ে মন্তব্য করেছিলেন। তার জেরেই মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেছেন। এটা তার বাক স্বাধীনতার অন্তর্গত, এতে কারো মানহানি হওয়া সম্ভব নয়। এই সওয়াল জবাবের মধ্যেই বিচারপতি জানতে চান অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে কিনা। জবাবে রাজ্যের আইনজীবী জানান, রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করার এখতিয়ার পুলিশের নেই, তবে ওএসডির বিরুদ্ধে এফআইআর হয়েছে। সেই এফআইআরে হাইকোর্টে স্থগিতাদেশ দিয়েছে। দিল্লির 8 নম্বর নর্থ এভিনিউয়ের সাংসদ বাংলো থেকে শেষবারের মতন বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ। বাংলো ছাড়ার জন্য যাবতীয় কাগজপত্র সই করে দিয়ে কলকাতা ফিরে গেলেন প্রাক্তন সাংসদ। 7 দিনের মধ্যে বাংলো থেকে নিজের বাকি জিনিসপত্রও বের করে নেবেন তিনি। 2019 সালে নর্থ এভিনিউতে হাতে গোনা কয়েকটি ডুপ্লেক্স বাংলো তৈরি হয়েছিল সিনিয়র সাংসদদের জন্য। স্বয়ং প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই বাংলোগুলোর। প্রথমবার সাংসদ হওয়া সত্ত্বেও এই বাংলো পেয়েছিলেন দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি হওয়ার কারণেই প্রথমবারের সাংসদ হওয়া সত্ত্বেও সেই সময় তাকে এই বাংলো দেওয়া হয়। সেই বাংলোকে এবার বিদায় জানালেন দিলীপ ঘোষ।
প্রসঙ্গত, মেদিনীপুরের বদলে এবার বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করেছিল বিজেপি। বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ ঘোষকে হারিয়ে জয়ী হন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী 83-র বিশ্বকাপ তারকা কীর্তি আজাদ। আর লোকসভায় হারের পরই নিজের দলের একাংশকে দুষে বিস্ফোরক মন্তব্যও করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, লোকে হারা আসন জেতার জন্য প্ল্যানিং করে, এখন জেতা আসন হারাবার জন্য প্ল্যানিং হয়েছে। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি, রেজাল্ট দেখা গিয়েছে। এত সাংসদ বিধায়ক ছিল, তাহলে ভোট কমলো কেন? দেবশ্রী চৌধুরীর আসন বদল নিয়েও নিশানা করেন দিলীপ ঘোষ। দেবশ্রী ওখানে জিতত না, এর পেছনে কি আছে, এসব কেন করা হয়েছে, এগুলো ভাবতে হবে। পার্টির প্রতিষ্ঠিত নেতাদের হারানোর জন্য পাঠানো হয়েছিল। রাজনৈতিক মহলের মতে নাম না করে সুকান্ত মজুমদারকেই কটাক্ষ করেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি বিজেপি নেতাকে। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আমি আমার লোকসভায় সময় দিয়েছি, তারপর কিছুদিনের জন্য অন্য একটি রাজ্যে আন্দামানে সময় দিয়েছি। গত এক বছর ধরে সম্পূর্ণ সময় মেদিনীপুরে দিয়েছিলাম, টাকা পয়সা সময় সব দিয়েছি, আমাকে লড়তে দেওয়া হয়নি। তার রেজাল্ট সবাই দেখে নিয়েছে। কি সব যুক্তি দেওয়া হয়েছিল, আমি নাকি মেদিনীপুরে দাঁড়ালে হেরে যাব, কারণ ওখানে নাকি কুর্মীরা আমাদের বিরুদ্ধে। যেখানে কুর্মী ভোট বেশি সেই পুরুলিয়া আসনে বিজেপি জিতেছে। আমার বিরুদ্ধে কুর্মীদের খেপানো হয়েছিল, আমাকে সরানোর জন্য এটা করা হয়েছিল। আড়িয়াদহের জয়ন্ত কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রকাশ্যে এসেছে মদন মিত্র ও সৌগত রায়ের সঙ্গে তার একাধিক ছবি, যা স্বাভাবিকভাবেই দলের অস্বস্তি বাড়িয়েছে। এই পরিস্থিতিতে সোমবার জয়ন্ত কাণ্ডে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সৌগত মদন। দাবি করলেন জয়ন্তর বাড়বাড়ন্ত সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তবে ভুল সংশোধনের আশ্বাসও দিয়েছেন বর্ষিয়ান এই দুই নেতা। পাশাপাশি সাফ জানানো হলো, কামারহাটি প্রসঙ্গে সৌগত রায় ছাড়া কেউ দলের তরফে কোনো মন্তব্য করতে পারবেন না। নির্দেশ না মানলে তাকে দল বিরোধী বলে গণ্য করা হবে, কড়া শাস্তির মুখেও পড়তে হবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একটি নারকীয় অত্যাচারের ভিডিও, যার সূত্র ধরে উঠে এসেছে আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংহের নাম। তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এরপর সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরাল হয়েছে জয়ন্ত বাহিনীর অত্যাচারের কাহিনী। মারধর, তোলাবাজি শুধু নয়, সরকারি জমিতে প্রাসাদোপম বাড়ি, পার্টি অফিস দখল করে ক্লাব, কি অভিযোগ নেই জয়ন্তর বিরুদ্ধে। এদিকে এসবের মাঝেই প্রকাশ্যে এসেছে মদন মিত্র ও সৌগত রায়ের সঙ্গে তার একাধিক ছবি, যা নিয়ে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। একাধিকবার সৌগত রায় ও মদন মিত্র দাবি করেছেন তারা জয়ন্তকে চিনলেও ঘনিষ্ঠতা ছিল না। সোমবার জয়ন্ত কাণ্ডে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সৌগত রায় ও মদন মিত্র। গোটা ঘটনার দায় ঝেড়ে ফেলার চেষ্টা যে তারা করলেন তা বলাই বাহুল্য। তাদের কথায় জয়ন্ত কোথায় বাড়ি করেছে বা কত বড় বাড়ি করেছে তা তাদের জানা ছিল না। জয়ন্তর জাল কতদূর ছড়িয়েছিল তাও জানা ছিল না। পাশাপাশি মিডিয়াকেও দুষেছেন সৌগত রায়। তার প্রশ্ন, মিডিয়ার কাছে তো সব খবর থাকে, তাহলে কেন জয়ন্তর গ্রেপ্তারের আগে কেন সংবাদ মাধ্যম কিছু জানতে পারেননি? তবে তার স্পষ্ট বক্তব্য, যা হয়েছে ভুল হয়েছে, তা সংশোধন করতে হবে। যে উত্তরপ্রদেশ শুরু থেকে নরেন্দ্র মোদীকে দুহাত ভরে আসন দিয়েছে, সেই উত্তরপ্রদেশই এবার বড় ধাক্কা দিয়েছে মোদীকে।
রাম মন্দির প্রতিষ্ঠা পরবর্তীতে এমন ফল বোধহয় দুঃস্বপ্নেও ভাবেনি বিজেপি। 80 আসনের উত্তরপ্রদেশে প্রথম স্থানে উঠে এসেছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, দ্বিতীয় স্থানে নেমে গিয়েছে বিজেপি। ফলের পর দলের অন্দরে বারবার বিশ্লেষণের কথা উঠে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেছেন এই ফলের অন্যতম কারণ হল বিজেপির অতিরিক্ত আত্মবিশ্বাস। এবার তারই অনুরণন শোনা গেল যোগী আদিত্যনাথের গলায়। রবিবার এই সভায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ছাড়াও হাজির ছিলেন সেখান থেকে নির্বাচিত সাংসদ এবং বিধায়করা এবং দলের কর্মকর্তারা। সেখান থেকেই কার্যত 2027 সালে বিধানসভা নির্বাচনের প্রস্তুতির শঙ্খনাদ বেজে গেল। জেপি নাড্ডার উপস্থিতিতে রাজ্য ওয়ার্কিং কমিটির বৈঠকে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী যোগী জোর দিয়ে বলেন, রাজ্যে আবারও বিজেপির ভালো ফল করতে হবে। লখনৌয়ের সভায় যোগীর বক্তব্যে শোনা গেল সেই সব কথা যা এতদিন মোদীর সমালোচকরাই বলে এসেছেন। রাম মনোহর লোহিয়া জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের একটি সভায় যোগী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014, 2017, 2019 এবং 2022-এ সে রাজ্যে বিজেপির অসাধারণ ফল করেছিল। 2024 সালের লোকসভা ভোটের ফলাফলের অন্যতম কারণ হিসেবে যোগী দেখছেন জাত বিভাজনকে। এই সভায় আদিত্যনাথ পার্টির নেতাকর্মীদের সোশ্যাল মিডিয়ায় আরও সক্রিয় থাকার পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে যে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার কথাও তিনি বলেছেন। ইডি কিংবা সিবিআই অথবা কেন্দ্রীয় বাহিনী, এইসব দেখিয়ে বাস্তবে ভোটে জেতা অসম্ভব। কর্মী সভায় গিয়ে পরিষ্কার এই বার্তাই দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর তারপর তাকে খোঁচা দিতে ছাড়লেন না তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাজনীতিতে সংগঠনই যেন শেষ কথা বলে। নির্বাচন জয় পেতে গেলে আসলে সংগঠন মজবুত করাই একমাত্র রাস্তা। দলীয় কর্মী সভায় গিয়ে পরিষ্কার এই বার্তাই দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। লোকসভা ভোট এবং রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেই ভরাডুবি হয়েছে বিজেপির। তারপরই সুকান্ত মজুমদারের এই বার্তায় রীতিমতো জল্পনা তৈরি হয়েছে। ঠিক কি বলেছেন সুকান্ত? রবিবার হুগলির হিন্দ মোটর এবং পান্ডুয়াতে দলীয় কর্মী সভায় গিয়ে তিনি বলেন, মোদিজি এসে ম্যাজিক ছড়িয়ে দেবেন আর আমরা শ্রীরামপুরে জিতে যাব, এটা কখনোই হতে পারে না। অনেকেই বলে যে দাদা সিবিআই কে বলুন ওকে অ্যারেস্ট করে নিতে, তাহলেই আমরা জিতে যাব। ওসব হবে না, এইভাবে জেতা যায় না। সব ছেড়ে সংগঠন শক্তিশালী করার দিকে নজর দিতে হবে। তিনি আরও যোগ করেন, আপনি পরিশ্রম করে যদি সংগঠন তৈরি করতে পারেন তাহলেই একমাত্র জিতবেন, আর যদি পরিশ্রম করে সংগঠন শক্তিশালী করতে না পারেন তাহলে যাকে খুশি অ্যারেস্ট করেও কোনোদিন জিততে পারবেন না। আর তার এই মন্তব্যের পরেই রীতিমতো কটাক্ষের সুর শোনা গেল তৃণমূল নেতা কুণাল ঘোষের গলায়। বলা যেতে পারে খোঁচা দিতে ছাড়ল না শাসক দল তৃণমূল। কুণাল ঘোষ জানান, আসলে একেই বলে বিলম্বিত বোধোদয়। আরে এই কথাই তো আমরা কবে থেকে বলে আসছি। বাস্তবে রাজ্য বিজেপির ব্যাপারটা হচ্ছে অনেকটা বিরিয়ানির মশলা দিয়ে চচ্চড়ি রান্না করার মতো বিষয়। সেখানেই থামেননি তিনি। তার মতে যে সুকান্তবাবু এখন এসব কথা বলছেন, তিনি তো নিজে একসময় বলতেন যে এর বাড়িতে সিবিআই যাবে, ওর বাড়িতে সিবিআই যাবে। তিনি নিজেও তো এই ভাইরাস থেকে মুক্ত নন। সব মিলিয়ে ভোটের পরেও যেন রাজ্য রাজনীতি একেবারে সরগরম। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।